হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন যে আমার মেয়েকে দেখো দুষ্টুমি করছে, কারণ ওর জন্যই আজকে ভিডিওটা করা। কি এখন না মারামারি নয়, উমা গো তোর মাথা ফাটি দেঙ্গা।
আজকে মারামারি।
আগে বস এখানে, চুপচাপ করে বস। এই চুপ চুপ, একদম চুপ। তো ও দাঁড়া, আমি আগে কথাটা বলি। আরে কথাটা বলি, কথাটা বলি। তো আমি এই জন্য ভালো লাগেনি মনে হয়, বাদ দাও ওকে, ওকে বাদ দিয়ে আমি ভিডিওটা করবো। ওখানে যাক, ও কথা যখন, আরে দাঁড়া, এই
এই
দুষ্টুমির সীমা ছাড়িয়ে যাচ্ছে, চল। দেখছো?
তুলো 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 কে
তো গতকাল রাত্রিবেলা ও তো খেয়ে দিয়ে ঘুমিয়েছে দুপুরে। তো দুপুরে ঘুমিয়েছে, আমি ভাবছিলাম যে ও রেস্ট নেয়নি শরীরে, ডাক্তারবাবু যে ওষুধ দিয়েছে সেটা খেয়ে হয়তো সুস্থ হবে, এই জন্য রেস্ট নিচ্ছে।
তুলো ধরছি ধরছি তুলো তুলো
তো ও না, হাই দেখো কাকিমাকে ধরে রাখছে, বলছে তুলো তুলো ছবি তুলো। এ সারাক্ষণ এইরকম করে, সারাক্ষণ। হাই মা গো, লেগে যাবে শোনা মা কাকিমা।
এক দুই
শাড়ি ছিঁড়ে শাড়ি ছিঁড়ে দিলে কচিমার জামা পরে নেবো।
আরে না, হ্যাঁ কি বলছো, শাড়ি যদি ছিঁড়ে যায় তাহলে তোমার জামা পরে নেবে, কাকিমা বলে দিয়েছে।
শালা
রাত্রিবেলা ও কি কাণ্ড করেছে জানো, সারা রাত্রি ঘুমায়নি, একা কাঁচি দিয়ে চুল কেটেছে। তারপর হচ্ছে বিছানায় হিসু করে এই যে দেখো একা প্যান্ট চেঞ্জ করেছে। তারপর হচ্ছে আমাকে বলছিল যে তুমি গেটটা খুলে দাও, মানে দরজাটা খুলে দিলে ও তার দাদুর কাছে যাবে। বলছিল যে আমি দাদুর কাছে ঘুমাবো, তুমি আমার সারাক্ষণ শুধু বকছো, গালা দিচ্ছ, গালাগালি দিচ্ছ, এরকম বলছে। তো রাত্রিবেলা কোথায় যাবে সেই জন্য আমি গেটটা খুলে দিচ্ছি না। তারপর হচ্ছে আবার কি করেছে, ব্রাশ খাপ থেকে ব্রাশ নিয়ে এতগুলো কলগেট নিয়েছে, এতগুলো নিয়েছিস তো সত্যি সত্যি?
এরকম।
কীরকম? এইরকম এতগুলো? হ্যাঁ। ওরে বাবা, এ তো বাঘ নয়, বাঘের ভাই আসছে। এ তো বাঘ নয়, এ তো হালুম করতে জানে। ও বাবা,
ছাড়বো না আগে।
কেন ছাড়বে না? আর হচ্ছে প্রতিদিন সকালে উঠে বলবে, মা আমি কি স্কুলে যাব না, তুমি কি আমায় স্কুলে ছেড়ে দিয়ে আসবে না? এখন দেখো এই যে বই ব্যাগ নিয়ে,
নিচে চালু করতো
এই যে দেখো বই ব্যাগ নিয়ে কি করছে দেখো, এই যে খাতা বই এখানে নিয়ে এইরকম এলোমেলোভাবে বসে থাকবে সারাদিন। পড়াশোনা করানোর জন্য, একটা অক্ষর লেখানোর জন্য কি কষ্টটাই না করতে হয় সে ভগবান ছাড়া কেউ জানে না।
ভগবান জ্বালা কেউ জানে না।
দেখছো?
ছাতা বানাইবো দেখো।
লাইফ কেন ছোট বানিয়েছি।
বলে দাও। আর রাত্রিবেলা বলছে একা একা বসে বসে হরে কৃষ্ণ বলছে, তারপর ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধি বলছে, ও একা একা যা পারছে তাই করছে। তারপর সকাল থেকে শুরু হয়েছে দেখো আবার দুষ্টুমি।
জনগণ মন যদি না।
হ্যাঁ বলবি তো, বল, ভালো লাগছে বল।
না জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে।
হ্যাঁ পাঞ্জাব ও সিন্ধু।
আমি তো কিটা করে দিকে শুনবো তো।
হ্যাঁ বলো, পাঞ্জাব ও সিন্ধু।
তুমি কওনি।
আচ্ছা
কিন্তু গুটাতো মারাঠা তাবির উৎকলা বঙ্গ
আবার এরকম করতে নেই। বিন্ধ্য হিমাচল
বিন্দু হিমা চুলু গঙ্গা উচ্চলা জল দিতে লঙ্গা তব শুভ নামে রাগে তব শুভ শিষ মাগে গাহে তব জয় গাথা।
যমুনা গঙ্গা। হ্যাঁ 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 হ্যাঁ
জনগণ মন যদি মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য
মঙ্গল। হ্যাঁ ইস জয় হে।
জয় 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 হে জয় জয় গ গ।
এইরকম করলে কিন্তু ভালো লাগে না আমার। ভালো করে প্রার্থনা বলতে হয়, খুব ভালো করে। তো ও যে দাঁড়িয়েছিল চোখ বন্ধ করে হাত এইরকম করে দাঁড়িয়েছিল, ওখানে স্কুলে এইরকমই প্রার্থনাটা হয়, সেই জন্য দাঁড়িয়েছিল।
ছিঁড়েছি।
থাক আমার ছেড়ে থাক।
দাদা ডাক্তার রে
শাড়িটা অন্য এক জায়গায় একটা রড লেগে ছিঁড়ে গেছিলো, তো সেটাকেই দেখতে পেয়ে গেছে।
দাদা ডাক্তার
এ মা তোমার শাড়ি ছিঁড়ে গেছে,
গেছে।
ছাড়বি না তো? আরে লিখ।
তো লেখা যাবে না, এটা লেখা যাবে না,
হ্যাঁ কেন? এ একটুকু পড়তে বসেছে, লেখা যাবে নি, লিখ।
লেখা যাবে নি।
কেন কি হয়েছে বলো কেন?
এখানে এ আছে, এটা কি, এটা কি?
কি হয়েছে? কি এটাই ঠিক আছে, না হলে বেশি ছিলে দিলে ভেঙে যাবে। লিখ। আর একটা লিখো, একটা লিখো, যাও একটা লিখো, আর লিখো, যদি না যদি হয় তাহলে আবার এ করে দেবো। লিখো,
হ্যাঁ
সুন্দর হচ্ছে, লিখো। আবার আলিঙ্গন, মহা সমস্যা। একটা লিখবে আবার আলিঙ্গন। লিখ, এই জন্য আমি মারি। লাঠি কই যা, মারবো, লিখো আগে।
মারবো লিখা।
হ্যাঁ লিখো।
ডাঁটি দাও,
ওইদিকে আবার কেন
মুখ তোলা, দেখি ঠিক হচ্ছে কিনা। হ্যাঁ, তারপর এটা লিখো, এখানে লিখো। মুখটা তুলবো তো, ভালো করে লিখতে হয় বাবা, মুখ তুলে লিখো, মুখ তুলে লিখতে হয়, লিখো। হুম, উপর দিকে, আমি নাহলে দেখতে পাবো কি করে যে তুমি লিখছো কিনা।
তুমি তো এটা লিখতে পারো।
লিখো, হ্যাঁ লিখো, সুন্দর করে লিখো। হ্যাঁ, আকার দাও, আকারটা দাও ভালো করে, তাহলে তো আ লেখা হবে, নাহলে এটা তো অ হয়ে যাবে।
কত দিচ্ছি
না, এখানে এখানে,
ওখানে তো
হ্যাঁ, এই এটা ভালো করে মার্জিনটা টানো পুরোটা। ইস, এটা কি মার্জিন? ভালো করে লিখো, আমি মুছে দিচ্ছি, ভালো করে লিখো, সুন্দর করে, বড় করে মার্জিন টেনে সুন্দর করে লিখতে হয়। হাতের অক্ষর যত ভালো হবে ম্যাম তত বেশি ভালো পড়া দিবে। লিখো,
এই তো হেভি লাগছে, হেভি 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 হেভি
তারপরে আঁকা দাও, ব্যাস।
হেভি হেভি লাগছে।
রাখে রাখো তুলে গেল করে
আচ্ছা হোক, ডাঁটি দাও,
যেভাবে উঠে এলা
না
ঠিক আছে, কিছু হবে না, ডাঁটি দাও, ডাঁটি দিয়ে আঁকা দাও, দিদিমণি কিছু বলবে নি, আমি বলে দেবো, যাও। হুম, তারপরে ঘরে লিখো সবগুলো ঝটপট।
আচ্ছা ছুটতে চুপ করলে আমি মারবো।
চলে আসে নেমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হর্ষই, হ্যাঁ
আ আ আ হাসাই দীর্ঘই
হ্যাঁ
হাসাউ দীর্ঘ হাসাউ রে ই এ ওই ও
হ্যাঁ হ্যাঁ, রি, হ্যাঁ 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 হ্যাঁ, ও,
ও
তুমি তো আর জানো না, আর কিছু বলবে নাকি? ও,
এম।
ও আর জানে না, ও ও পর্যন্ত, ও পর্যন্তই জানে, আর কিছু জানে না।
ও জানি জানি হ্যাঁ জানি হ্যাঁ জানি জানি।
তারপর ABCD লিখবে, একেচন্দ্র লিখবে, তারপর ছেলেকে দাঁত মাজাবো, খাওয়াবো, তারপর আসছি তোমাদের সঙ্গে।
লাগিয়ে দে।
কোথায় কোথায় দুষ্টুমির শেষ নেই, দেখো।
প্রসাদ দেওয়া হবে।
হ্যাঁ, প্রসাদ এইরকম ঝাঁঝরা করে দেবে। তো তোমাদেরকে আরও কিছু কথা শেয়ার করার ছিল, কিন্তু এখন চোখের এতটাই অসুবিধা যে ডাক্তার দেখাতে যাচ্ছি, সেই জন্য তোমাদেরকে কোনো শেয়ার করতে পারছি না। হ্যাঁ,
দাদুর কাছে যাবো।
তো এখন ডাক্তার দেখাইতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ মেয়েকে নিয়ে। মেয়ের এত বায়না যে ওকে বাড়িতে রেখে যাবো বলছিলাম, ও বলছে যে আমি থাকবো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।